আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভাই, গোল্ড এর মার্কেট কী শুরু করে দিছে। সো গোল্ড এর মার্কেট কিন্তু অল টাইম হাই লাগাইতেছে, প্রত্যেক দিন অল টাইম হাই লাগাইতেছে। দেখেন আজকে গোল্ডের প্রাইস প্রায় বাংলাদেশি টাকায় 2,62,000 টাকা পার ভরি। সো মানে কি থিঙ্কিং, গোল্ড এর মার্কেট কি করতে চাইতেছে আল্লাহই জানে, বা কিভাবে কি করবে বা কতটুকু আল্লাহ খোদাই জানে। Because গোল্ড এর মার্কেট প্রতিনিয়ত প্রত্যেক দিন অল টাইম হাই লাগাইতেছে, অল টাইম হাই লাগাইতেছে। সো চলেন আজকে কিছু ট্রেড নোট ট্রাই করি অ্যান্ড একটু কিছু জিনিস জানা ট্রাই করব। এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় পরটা আমরা সুন্দর একটা ট্রেড করতে পারবো আপনার জন্য। ওকে ওকে, নিজের উইকে মারা গেছে, একটা আপনার জন্য ট্রেড নিব। সেলারও নিজের উইকে মারা গেছে, কোন জায়গা থেকে সেলার আসছে এটা দেখতে হবে আপনার, স্ট্রং প্রাইস থেকে। তার মানে কি প্রিভিয়াস বায়ারদের মোমেন্টাম, প্রত্যেকটা মার্কেট পড়া যায়, ওকে পরে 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 ট্রেড করবো বায়ারদের মোমেন্টাম, তার মানে এমনি buyer strong plus buyer active plus sorry buyer interest plus strong price থেকে বায়ারদের অ্যাক্টিভিটিস প্লাস নিজের উইকে মারা গেছে সেলাররা, এই যে নিজের উইকে। তার মানে কি মার্কেট আপনাকে সব কিছু বলে দিতেছে না ভাই আমার। আমরা আপনারা সঠিক নিয়মে ট্রেড করতেই জানি না, যার কারণে আমরা দিন শেষে লুজার, যার কারণে আমরা প্রফিট করতেই পারি না। আপনি যদি জাস্ট Trader YT র আমার এই ইউটিউব ভিডিওসগুলো দেখেন, আমি কিন্তু প্রপার সব কিছু, সব প্রত্যেকটা মার্কেটের সব কিছু একদম ডিটেলসে বলে দিই, সুন্দর করে দেখা দিই। অ্যান্ড মার্কেট বারবার সেম সিচুয়েশন করবে, আপনি ট্রেড করেন না ভাই, এই সিচুয়েশনে ট্রেড করেন, মার্কেট প্রফিট না দিয়ে কোথায় যাবে? দেখেন এখান থেকে মার্কেট যত বাইং প্রেশার দিবে মার্কেট নিচে আসবে। একটা ট্রেড নিব because previous এত বড় বায়ারদের মোমেন্টাম, একটু তো মার্কেট চাইবে কারসাজি করার জন্য, ট্র্যাপ করার জন্য। আমি চাই এটা ট্র্যাপ করুক, পরেরটার মধ্যে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট ইউজ করবো। সো এই যে সুন্দর মতো বায়ার উপরে নিয়ে যেতেছে না, এটা কিন্তু ভ্যালিড না। আরেকটু উপরে গেলে সেফটি মার্জিনে দুইটা ডাউন ডিরেকশন ট্রেড নিব, because candle size জিনিসটা ম্যাটার করে। মোস্ট অফ the time তো এটা একটা রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল। সো আমাদের একটু সেফটি মার্জিন দিছে, আমাদের সাইজ বলতেছে যে এইটুকু হইতে পারে, যদি গ্রিনও হয় এইটুকু হইতে পারে, মানে আমাদের এন্ট্রি নিচে আসতে পারে। তার জন্য আমি এখান থেকে নিলাম, <clears throat> ভালো অ্যামাউন্ট ইউজ করছি, প্রায় $200। ওকে, অ্যান্ড মার্কেট সোজা বুম বুম করে উপরে চলে যেতেছে, যাক কোনো সমস্যা নেই। দেখি সেকেন্ড ট্র্যাপ বানাইতে পারি কিনা।
গ্যাপ আপ this না, ওকে সেকেন্ড ট্র্যাপ হয়েছে। অ্যান্ড এটার মধ্যে আমি $1000 ইউজ করছি, সরি $500 ইউজ করছি আগেরটা রিকভারি শর্ত। সো আমাদের আগের ক্যান্ডেল এটাই হয়েছে সাইন অফ রিভার্স। এই ক্যান্ডেল এটা রিটেস্ট, এই যে প্রাইসগুলো আছে না, এই পজিশনগুলো, এই যে লাস্ট প্রাইস রিটেস্ট করার কথা। সো রিটেস্ট করে নেই, এটা তো অন্তত করতে যাবে, তাই না? সো প্রত্যেক ক্যান্ডেল তো আর হবে না। অ্যান্ড এইখান থেকে এভিডেন্স ক্রিয়েট করছে যে এইখান থেকে সেলাররা ইন্টারেস্ট এই প্রাইসে, সেলার ইন্টারেস্ট দেখি সেলারদের ঢুকতে দেখি না। অ্যান্ড আমি যত পারছি সেফটি মার্জিন ইউজ করার ট্রাই করছি। অ্যান্ড ক্যান্ডেল সাইজ বলতেছে তো আগেরটা তো আননেসেসারি একটা ক্যান্ডেল হয়েছে। আমি মার্ক করছিলাম না এইটুকু হবে, এইটুকু ফুলফিল করার জন্য মার্কেট আসতে পারে। দেখেন আমি মাউস দিয়ে রাখছি না, এটুকু ফুলফিল করার জন্য আসতে পারে। সো দেখি আমরা এইটুকু ফুলফিল করে কিনা। 10 সেকেন্ড আছে, 9, দেখেন ফুলফিল করছে। যেটা মার্কেট ক্রিয়েট করার ওটা যদি কোনোভাবে মার্কেট ক্রিয়েট না করে, ওই ক্যান্ডেল না হোক নেক্সট ক্যান্ডেল হোক বা তারপরের ক্যান্ডেল হোক বা তারপরে, ওটা যেইভাবেই হোক ওদের আসার কথা আসবেই, আসার কথা আসবেই। So previous market sequence follow করতেছে। এখন এই জায়গা থেকে যদি আমি ডাউনার ডিরেকশন ট্রেড নিই, আমি হয়তো প্রফিট বানাইতে পারবো, বাট আমি দেখতেছি স্ট্রং প্রাইস থেকে স্ট্রং সেলার আসছে। সো মার্কেট যদি উপরে যায় আর উপরে যায়, হ্যাঁ এখন যদি সেলিং প্রেশার দেয় আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব। ওকে, একটা নিলাম। এই যে পরের প্রেশারটা না, এটাই আমার কনফার্মেশন ছিল যে মার্কেট ডাউনে ফল হইতে পারে। সো ওইটা দেখি। তাছাড়া কিন্তু এখন যদি একটা গ্রিন ক্যান্ডেল মেক করে তাহলে লং লেগ স্টপ হবে, পরটার মধ্যে আমি ভালো একটা অ্যামাউন্ট ইউজ করতে পারবো। দেখেন পরপর ক্যান্ডেলে যদি ট্রেড করি, আমি যদি পরপর ক্যান্ডেলে ট্রেড না করতাম, এই ক্যান্ডেলটা আমি ইগনোর করতাম, আমি চাইতাম যে একটা গ্রিন ক্যান্ডেল আসুক, পরটা আমি ডাউন ডিরেকশন ট্রেড নিব। এখন পরপর ক্যান্ডেলে যদি ট্রেড করেন, আপনার প্রত্যেকটা জিনিসের কনফার্মেশন লাগবে হাই, কনফার্মেশন লাগবে হাই। আচ্ছা একটু ডিফারেন্ট জিনিসটা আপনার আমি দেখাই বা বুঝাই। ওকে, স্ট্রং প্রাইজের আশেপাশে ওভারল্যাপ করছে, ওদের কি করার কথা ছিল, রিভার্স করার কথা ছিল, বাট ওরা করছে কন্টিনিউ। যে স্ট্রং প্রাইজের আশেপাশে ওভারল্যাপ করছে, ওদের রিভার্স করার কথা, ডাউনে আসার কথা, বাট এখন আমরা কন্টিনিউশনের জন্য গেছি। সো এইটাই এইখান থেকে চার্ট বলছে না, এই চার্ট তো আমার এইখান থেকেই বলছে কনফার্মেশন। সো এইটাই আমি সেম জিনিসটা এখানে কাজ করেছি। আপনাদের আমি কেন বলি যে মার্কেটের চার্ট আপনাদের সব কিছু বলে দেয়, চার্ট মার্কেটের ইনফরমেশন সব কিছু আপনাদের বলে দেয়। আপনি জাস্ট একটু দেখে শুনে দেখে শুনে কাজ করতে হবে ভাই আমার। যদি আপনি দেখে শুনে কাজ না করেন আপনি দিন শেষে লুজার হবেন। এখন এই যে জিনিসটা না, একটা ডাউন ডিরেকশন ট্রেড নিব, একটু সেফটি মার্জিন নিব। আচ্ছা একটা নিই, একটা, ওকে। আচ্ছা এই যে একটা ট্রেড নিলাম, because এইখান থেকে কি করছে, রিডিং করেন ভাই, একটু রিডিং করেন, ওকে রিডিং করেন। এইখান থেকে সেম জিনিসটা করছে, এই প্রাইসে রিভার্স করছিল এই ক্যান্ডেলটা, ওটা গেছে, এখন আবার ওভারল্যাপ করছে, তার মানে মার্কেট এই স্ট্রং বায়ারদের আর কাজ করবে না, এখান থেকে রিভার্স করতে পারে। জাস্ট এটার জন্য একটা ট্রেড নিলাম ট্রাইয়ের জন্য, যে দেখি মার্কেট আমাদের কথা মতো চলে কি না। ওকে, রিভার্স করার কথা 15 সেকেন্ড আছে, কোনো সমস্যা নেই, দেখবো আমরা রিভার্স করে কি না। অ্যান্ড একটু সেফটি মার্জিন নিলে বেশি শিওরিটি থাকতো। তারপর রিভার্স করতে না করবে না মেবি, দেখি 3 2 1 গো। করে নাই, সেফটি মার্জিন ইউজ করলে হয়তো বা প্রফিট বানাইতে পারতাম। যাই হোক, সো এখন যেটা লস আসছে, আমি কি বলছি যে পরপর ক্যান্ডেল যদি আপনি ট্রেড করেন আপনার উইনিং রেট থাকবে 80%। দেখেন পরপর ক্যান্ডেলে ট্রেড করার থেকে আমি বলি পরপর ক্যান্ডেলে ক্যান্ডেল মেক করার জিনিসটা বুঝুন। দেন এটা আমি লস ধরতে পারবো না, কোনোদিনও ধরতে পারবো না, because আমি যদি একটু স্মার্ট হইতাম, আমার অ্যাক্টিভ পজিশন কোনটা সেলারদের এইটা, because এই প্রাইস থেকে একবার সেলাররা আসছে, এই প্রাইস থেকে সেলার আসছে, যখন মার্কেট উপরে গেছে অ্যাক্টিভ পজিশন হিট করে যদি সেলিং পজিশনে আমি ট্রেড নিই, আমার তো প্রফিট দিছে এই উইকের মধ্যে, সো আমি এটা কখনোই লস ধরতে পারবো না। সো সিম্পলভাবে যদি আপনি আমি অ্যানালাইসিসটা সঠিক রাখি বা মার্কেটটা একটু ডিফারেন্টভাবে পড়তে জানি, তাহলে কিন্তু আমরা প্রফিট বানাইতে পারবো। ওকে, সরি, লাস্টে যে সেলিং প্রেশারটা আমার দরকার ছিল না, তারপরও দেখি প্রফিট আসতে পারে, because candle size জিনিসটা আমি দেখছি এক্সটেনশন পজিশন ছিল এটা, এটা তো আর ফুলফিল করেনি, এই জায়গা থেকে প্রেশার আসছে, তার মানে এটা ফুলফিল করতে পারে। এখন দেখবেন মার্কেট বাইং প্রেশার দিবে, দেখছেন বলছি না বাইং প্রেশার দিবে, বাট লাস্ট এক সেকেন্ডে এসে একটা রেড ক্যান্ডেল মেক করে ফেলবে। আমি এই ক্যান্ডেলটা একটু ওয়েট করে ট্রেড নিব, এটার মধ্যে আমি ডাউন ডিকশন ট্রেড নিতাম, বাট আমি একটু ওয়েট করে ট্রেড নিব। ওপরে যেতে হবে, আহা ডাউন ডিকশন ট্রেড নিতাম, সুন্দর অ্যাগ্রেসিভ সেলার ছিল। সো সব কথার এক কথা, গোল্ডের মার্কেট, আমি আপনাদের কিন্তু বলছিলাম যে যদি আপনার কাছে সম্পদ থাকে, অ্যাসেট থাকে, জায়গা জমিন কিনেন, ব্যাংকে ফালা রাখেন না, ব্যাংকে ইনভেস্টমেন্ট করা বোকামি, ব্যাংকে টাকা রাখা বোকামি, because bank আপনাকে কখনো অপ্রয়োজনীয় ট্রেড নিব রে, নিচের প্রাইস বায়ার অ্যাক্টিভ পজিশন fulfil করে আসতেছে। ওকে, সুন্দর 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 সুন্দর, ওয়েট করাটা কাজে দিছে।
এখন কি করব? আচ্ছা, এই ক্যান্ডেলটা একটু ইগনোর করি। যেটা বলতেছিলাম যে যদি টাকা থাকে ব্যাংকের মধ্যে কখনো ফালায় রাখবেন না, অ্যাসেট করেন, সম্পদ কিনেন, হয়তো জায়গা জমিন কিনেন, গোল্ড কিনেন, বা যে কোনো জায়গায় মানে ভালো বিজনেস যে সম্পর্কে আপনার আইডিয়া আছে ওই বিজনেসে ইনভেস্টমেন্ট করেন। Because rich পিপলরা, বড়লোকরা কিন্তু কখনো বৈশা থাকে না। বড়লোকরা আপনার আমার মতো টাকা ইনকাম করি ফালায় রাখলাম, লুকায় রাখলাম এরকম না। ওদের ইনভেস্টমেন্ট থাকে এই বিজনেস থেকে শুরু করে ওই বিজনেস। আপনি যদি বিজনেস ম্যাটেরিয়াল মাইন্ড নিয়ে চলেন তাহলে আপনি আর্নিং করতেই পারবেন। এই দুনিয়ায় টাকা ইনকাম করা থেকে সহজ কোনো কিছুই নেই, টাকা ইনকাম করার থেকে সহজ কিছু নেই, বাট আপনার টাকা থাকতে হবে। আমাদের একটা প্রবাদ আছে না যে টাকায় টাকা টানে, সো সেম জিনিসটা কিন্তু আপনার টাকায় টাকা টানবে, বাট আপনার আগে জানতে হবে যে সঠিক ইনভেস্টমেন্ট বা টাকাটা আর্ন কিভাবে করতে হয়। দেখেন একটা রিক্সাওয়ালা মামা, উনিও টাকা আর্ন করে, আপনিও টাকা আর্ন করেন, আমিও টাকা আর্ন করি। ওনার আর্নিং সোর্স কি? উনি কি বলে, উনি শারীরিকভাবে, আর আচ্ছা একটা ডাউন অ্যাডিকশন ট্রেড নিব, ওকে, উনি শারীরিক কষ্ট করে। অ্যান্ড আমরা এই যে রাতের পর রাত, এখন রাত 3টা 7 বাজে, রাত্রে এই যে ট্রেডগুলো নিতেছি এগুলো শুধু এখন আপনার কাছে মনে হইতেছে আরে যা নে তাই তো প্রফিট, এই তো করা Trader, কিন্তু এর পিছনে যে হার্ডওয়ার্ক বা কষ্ট, এই জিনিসটা কয়জনও দেখছে? রাত্রের পর রাত ভাই ঘুমে পইরা জায়গা মাঝে মাঝে এরকম, তারপর না মার্কেট থেকে প্রফিট করতে হবে, আর্ন করতে হবে, শিখতে হবে, মানে সময় দিতে হবে মার্কেটে, মোর এনাফ। আচ্ছা, এখান থেকে আমার একটা ভুল ট্রেড হয়েছে, একটু উপরে যে প্রেশার দিলাম ডাউন অ্যাডিকশন কিছু ট্রেড নিব। একটু দেখি, দাঁড়ান, ওয়েট করেন, মার্কেট কি করতে চাইতেছে আমি একটু দেখতে চাই। আমি জানতাম একটা প্রেশার দিবে, because এটা ফুলফিল করার জন্য, এই যে এটা ফুলফিল করার জন্য। দেখেন আগেরটা চোরেরা এরকম কাহিনী করছে যে আমি থিঙ্ক করতেছিলাম বা আমি দেখতেছিলাম যে স্ট্রং প্রাইসটা কিন্তু ওরা টাচই করে নাই, তারপর সেলিং প্রেশার দিয়ে আমি কেন ডাউন অ্যাডিকশন ট্রেড নিয়েছিলাম আমি ভুলেই গেছি, because ওদের ওভারঅল টার্গেট ছিল তো এটা ফুলফিল করা, সো ফুলফিল তো করতে যাবে। সো আমার এই ক্যান্ডেল ট্রেডটা হবে আপ জন্য, হয়তো কথা বলতে বলতে মাইরা দিছিলাম, যাই হোক এরকম হয় সামটাইম ভুল। হা হা হা, আমার তো দুইটা ট্রেড পড়ছে রে, 2 মিনিটে ট্রেড পড়ছে।
হ্যাঁ, সাইন অফ কন্টিনিউ হয়েছে, দেখি কন্টিনিউ করবে মার্কেট, কোনো প্যারা নেই, বাট ওকে বলা যায় না। এখন ওভারঅল টার্গেট 100 ফুলফিল করা। আচ্ছা, যেটা বলতেছিলাম যে রিক্সাওয়ালা মামা হার্ডওয়ার্ক করে, উনি শারীরিক কষ্ট করে, বাট ওনার আর্নিং সোর্স বা উনি কিন্তু রিক্সার মাধ্যমে উনি ওনাকে যদি বলেন <clears throat> টাকা কিন্তু আপনিও কামান, টাকা আমিও কামাই, টাকা উনিও কামায়, বাট আমরা স্মার্ট হার্ডওয়ার্ক করি। হয়তো আমরা ডিজিটাল যুগের মানুষ, বা আমরা <clears throat> দেখেন এই অনলাইন যদি না থাকতো হয়তো অফলাইনে আপনি কোনো জব করতেন, বা আমি কোনো বিজনেস করতাম, বা আপনি কোনো বিজনেস করতেন, এরকমই। সো টাকা আর্নিং করা আহামরি মুশকিল কিছু না, বাট ওইটা কীভাবে ম্যানেজ করতে হয় বা কীভাবে ম্যানেজ করবেন বা কীভাবে কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন। দেখেন আপনি যদি 10টা চোরের সাথে চলেন, আপনি কিন্তু চুরিবিদ্যা আপনার থেকে এক্সপার্ট কেউই হবে না, আপনার থেকে এক্সপার্ট কেউই হবে না চুরিবিদ্যায়। আপনি যদি, because আপনি 10টা চোরের সাথে চললে নতুন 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 আইডিয়া দিবে আপনাকে যে কোনভাবে চুরি করলে, কার বাসায় চুরি করলে, কোনভাবে কি করলে না করলে, এটা কিন্তু আপনি ইজিলিভাবে জানবেন ওদের মাধ্যমে। 10টা বিজনেসম্যানের সাথে চললে আপনি নর্মালি যে কোনো একটা 1 কোটি টাকার, 50,000, 50 লাখ টাকার, 10,000 টাকার, 20,000 টাকার নর্মালি কিন্তু একটা বিজনেস দিয়ে দিতে পারেন। Because আপনি বিজনেসম্যানদের সাথে, আপনি এমনি টাই না, 10 জনের সাথে চললে বিজনেস, 10 জন বিজনেসম্যানের সাথে চললে 10 জনের একজন এমনি আপনার টাইনা একটা বিজনেসের মধ্যে নিয়ে যাবে। বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এখান থেকে সাইন অফ রিভার্স হয়েছে বা লাস্ট এফোর্ট ধরতে পারেন। মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করে, ফুলফিল করছে, রিভার্স আসবে এখান থেকে, এই জন্য আমরা রিভার্স সাইড নিছি। সো আপনি 10টা বিজনেসম্যানের সাথে চললে আপনার এমনি একজন বিজনেসম্যান যে কোনোভাবে নিয়ে যাবে আপনাকে একটা বিজনেসের জন্য। আর যদি আপনি 10টা অ্যাকাউন্ট, মেয়েদের অ্যাকাউন্টে ফেসবুক বা ইনস্টাগ্রামে যদি টেক্সট করেন, একটা না একটা এমনি পইটা যাবে, একটা না একটার সাথে এমনি রিলেশন বা প্রেম করতে পারবে। আমি কিন্তু এগুলো শিখেছি, আমি জাস্ট বুঝাইতেছি যে হার্ডওয়ার্ক বা ন্যাচারালি টাকা ইনকামের যে ব্যাপারটা। সো আপনি যদি 10 রকমের বিজনেস ট্রাই করেন বা 10 রকমের চাকরির জবের জন্য অ্যাপ্লাই করেন যোগ্যতা নিয়ে, তাহলে কিন্তু এমনি একটা না একটা হয়ে যাবে। বাট আমরা জানি না যে কোনটা আমাদের জন্য সঠিক বা কোন বিজনেস বা কোনটা কিভাবে করলে আমাদের জন্য পারফেক্ট হবে, এটা কিন্তু আমরা জানি না। সো আমরা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট যে লোকটা আছে ডিফারেন্টভাবে যে থিঙ্ক করতে হবে। দেখেন 10টা Trader এই ক্যান্ডেলের এই জায়গা থেকে আপরের জন্য ট্রেড নিতে পারি, আমি ওপেনে ডাউনলোড ডিকশন ট্রেড নিছি। 10টা ক্যান্ডেল, 10টা Trader এই জায়গায় আসছে আপরের জন্য থিঙ্ক করতে পারে, আবার 10টা Trader এই জায়গাতে আসছে ডাউনের জন্য থিঙ্ক করতে। যার অ্যানালাইসিস যত স্ট্রং, যে যতটুকু স্ট্রংভাবে থিঙ্কিং করবে ও ততটুকুই আর্ন করবে এখান থেকে।
এখন আমি এই জায়গা থেকে একটা ডাউনার, দুইটা ডাউনার ডিরেকশন ট্রেড নিই। সো আপনি যদি থিঙ্ক করেন যে এই যে ক্যান্ডেলটার মধ্যে আমি চারটা ডাউনার ডিরেকশন ট্রেড $200 ইনভেস্টমেন্ট করছি, এখন আপনার থিঙ্কিং থাকবে যে এইখান থেকে প্রিভিয়াস এত বড় মোমেন্টাম, সেলাররা তো এমনি লস করতেছে, লুজিং দেখাইতেছে, বায়াররা তো এখান থেকে স্ট্রং, তো এখান থেকে বায়াররা যাবে, এখান থেকে বায়াররা যাবে। আরে ডাউনার ডিরেকশন ট্রেড নিচ্ছে, এটা মাথা খারাপ হয়ে গেছে। আপনি কিন্তু ইজিলিভাবে ধরতে পারতেছেন ব্যাপারটা, because আপনার চোখের সামনে আমি কিন্তু এখন বলে দিছি যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে বায়াররা, এই জায়গা থেকে বায়াররা স্ট্রং, সেলাররা এখান থেকে উইকনেস শো করছে, প্লাস বায়ারদের ডিভাইড। সো মার্কেট এই জায়গা থেকে বায়ার কন্টিনিউ করবে, because market নতুন নতুন হাই লাগাইতেছে। নতুন হাই কোনটা? এই যে নতুন স্ট্রং প্রাইস, খালি স্ট্রং প্রাইসের হাই লাগাইতেছে, দেখেন তো হাই লাগাইতেছে না মার্কেট। সো আমার এখান থেকে তো বায়ার থিঙ্ক করা উচিত। সো এখান থেকে সেলার ট্রেড নিলে তো লসই হবে, তাই না? তো আমি ধরে রাখছি যে ফুলফিল করবে এটা, সো লসই হবে, তাই না? আমি লস করছি $200, এটা আবার আর্ন করে নিব, আমার আর্নের টাকায় আমি ডাউনার ডিকশন ট্রেড নিতাম না। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে ম্যানেজমেন্ট কিভাবে হয় বা কিভাবে কাজ করতে হয় এই জিনিসটা বোঝানোর জন্যই। এখন আমি ডাউনার ডিকশন ট্রেড নিব। সো মার্কেটের বাবার ক্ষমতা থাকলে এই ক্যান্ডেল আমার লস দিয়ে দেখাক। সো ডিফারেন্টভাবে যদি আপনি মার্কেট পড়তে পারেন বা মার্কেট জানেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবল হবেন। এই যে মার্কেটের বাবার ক্ষমতা অনেক বেশি, উপরে চলে যেতেছে, সো লস আসতেই পারে, আসবে না। সো একটু যদি ম্যানেজমেন্ট জিনিসটা আমরা জানি, একটু ম্যানেজমেন্ট জিনিসটা বুঝলে সঠিক ওয়েতে সব কিছু করা যায়। দেখেন যতটুকু আর্ন করছি এর থেকে বেশি লস করে ফেলছি। সো আমি ম্যানেজমেন্ট কী করলাম, দুইটা ট্রেড, অনলি দুইটা, আমি এতগুলো প্রফিট করছি অনলি দুইটা ট্রেডের মধ্যে আমার অ্যাকাউন্ট জিরো। এখন আমি এখান থেকে ডাউনলোড ডিকশন থিঙ্ক করবো, আবার মার্কেট আবার আমাকে কলা দেখা চলে যাবে। সো ভাই একটু যদি আমরা সঠিক ওয়েতে জানি যে ম্যানেজমেন্ট কিভাবে করে, প্রফিট এমনি হবে, প্রফিট এমনি হবে। So wish you best of luck. সিম্পলভাবে একটু মার্কেটটা পড়তে হবে। চলেন, অনেক লস করে ফেলছি, এখন আমরা আমাদের টেক প্রফিট হিট করে ফেলি বা স্টপ লস হিট করে ফেলি। আমাদের স্টপ লস পুরো অ্যাকাউন্ট জিরো। হয়তোবা আজকে আপনাদের ভালো কিছু শেখানোর জন্য লস হবে, হোক, কোনো সমস্যা নেই। মার্কেট থেকে অল টাইম আর্ন করতে হবে এরকম থিঙ্কিং নিয়ে আমি মার্কেটে বসিই না কখনো। আমার টার্গেট হইল অন্যরকম, আমার টার্গেট ডিফারেন্টভাবে থিঙ্ক করো আমার। এখন মার্কেটের হাই কি আবার জানি আমরা, হাই প্রাইস কোনটা, 300 হাই লাগাবে মার্কেট, শুধু হাই লাগাবে। সেরকম সুন্দর মার্কেট যদি আপনারা দেখে শুনে আপনারা ট্রেড করেন, এই জায়গায় এসে, এই জায়গায় এসে, এই জায়গায় এসে কিসের হাই লাগাবে? মার্কেট তো নিজেই বলতেছে যে ভাই আমরা এই জায়গা থেকে স্টাক, আমরা বায়ার সেলার সমপরিমাণ সো যখন তখন যে কোনো সিচুয়েশন করবে। আর আমার স্টুডেন্ট পাগলারা রাত্রিবেলায় দেখেন অল টাইম হাই লাগে, বলছিলাম হাই লাগাইতে যাব। সো সিম্পল, ট্রেডিংটা ইজি উইথ Real knowledge. আবার অনেকে মনে করবেন যে ভাই এতগুলো মাল্টিপল ট্রেড করলেন এটা ওইটা, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমার তো টেক প্রফিট হিট করেই ফেলছিলাম আমি, because আজকে মার্কেট মোটামুটি ভালো খারাপ মিলাই, সো ওরকমভাবেই থিঙ্কিং করতে হবে। Okay, gap up gap down this না, আর গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে তো শেষ। এখন সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট এটা, মার্কেটের হাই টার্গেট এটা, মার্কেট আপওয়ার্ডে চলে যেতে পারে সুন্দর মতো। একটু নিচে আসলে, আরে নিচে আসলে আপওয়ার্ডের জন্য ট্রেড নেব, মার্কেট উপরে চলে গেছে। সো ট্রেডিং ইজি যদি আপনার কাছে নলেজ থাকে। আমি জানি না আপনি কি শিখতে পাইতেছেন আমার ভিডিও দেখে, বাট আমি যতটুকু পারি আপনাদের প্রপার আমি নলেজ দেওয়ার ট্রাই করি। অ্যান্ড এই এক একটা ভিডিও আপনার কাছে কতটা মূল্যবান জানি না, বাট আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কি পরিমাণ মূল্যবান ওরা জানে, because ওরা জানে যে প্রত্যেকটা ট্রেড কেন হইতেছে। ওকে, সব শিখাইছে, আমরাও সেম জিনিসটা কাজে লাগাই। দেন ওরা এরকমভাবে রিড করে, দেন ওরা মার্কেটে অ্যাপ্লাই করে অ্যান্ড ভালো প্রফিট করে। সিম্পল। আপনি জাস্ট একটু ডিফারেন্টভাবে মার্কেটটা পড়েন, একটু থিঙ্ক করেন। ট্রেডিংটা তখনই ভালো হবে যখন আপনার কাছে নলেজ থাকবে। ওকে, অ্যান্ড আজকের জন্য এইটুকুই, উইশ you best of luck. আজকের জন্য এইটুকুই। সো একটা কথাই বলবো, যতদিন পর্যন্ত না শেখার জন্য সময় দিতেছেন আপনি ভাই আমার ভালো কিছু করবেন, একটু কষ্ট হয়ে যাবে। আমার লস প্রফিট এগুলো কিছু ম্যাটার করে না। আমি এখান থেকে দেখেন ডাউন ডিরেকশন ট্রেড নিব। এটা গ্যাপ আপ করছে আমাদের সেলার পজিশনে, মার্কেট এখন এই জায়গা থেকে ডাউনে ফল হবে। অ্যান্ড আমি ওয়েট করছি যে অ্যাগ্রেসিভ সেলার, মার্কেট তো ফার্স্টে উপরে স্টে করছে না, আমি চাইছি ওরা পরে ফল হোক ফল হোক। যখন ওরা ফল হয়েছে আমি সুন্দর মতো ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি অ্যান্ড টেক প্রফিট অ্যাচিভ করে নিছি। সো আপনি থিঙ্ক করেন সারাদিন ট্রেড করা, আমি থিঙ্ক করি একটা পজিশন যেটা আমার $500 যদি লস থাকে ওটা রিকভার আহামরি কিছুই না, because knowledge থাকলে দুনিয়ার সব কিছু গেইন করতে পারবেন। অ্যান্ড এই ট্রেডটা কোথায় যাবে? আপওয়ার্ডে যাবে। অযথা big gap up gap down করলে প্লাস ট্রেন্ড যদি থাকে, plus market all time high লাগাইতেছে, কই যাবে? শিখাই দিছে আপনাদের আমি, ইউটিউব টিকটক এগুলো ফ্রিতেই দিয়ে দিছি। এর থেকে ডিফারেন্ট কোনো অ্যাডভান্স নলেজ হয় না দুনিয়ার মধ্যে, because এগুলোকে মার্কেট নলেজ বলা হয়। আপনি জাস্ট একটু নলেজ নিয়ে আগান অ্যান্ড সব কিছুই আপনার জন্য সঠিক বা ইজি হয়ে যাবে। আজকের জন্য এটুকুই। অ্যান্ড আমি জাস্ট এই ক্যান্ডেল ওয়েটের জন্য বসে রয়েছি, because আমি জানি এটা হাই ফুলফিল করবে। দেখেন হাই ফুলফিল করছে, ফুলফিল করছে না হাই।
Because market আপনাদের বলতেছে বারবার অল টাইম হাই লাগাইতেছে, গোল্ডের মার্কেটের মতো, গোল্ডের মার্কেট যা শুরু করছে। সো আবারও বলি, যদি টাকা থাকে ইনভেস্টমেন্ট করে দিবেন যে কোনো বিজনেসে, বিজনেস সম্পর্কে যখন আইডিয়া থাকবে। আবার আমি হিসাব বলছি আমার কাছে দিয়ে দিবেন এরকম কিছু না, আমরা কিন্তু নেই এগুলা, দুষ্টামি করে বললাম যে যেই নলেজ সম্পর্কে বা যেই বিজনেস সম্পর্কে আপনার আইডিয়া আছে ওই বিজনেস সম্পর্কে ইনভেস্টমেন্ট করবেন। ভালো থাকবেন, wish you best of luck, good bye.